আপনাকে যদি বলা হয় কানাডাতে মানুষ এখন বাড়িতে বাড়িতে গিয়ে কাজের বুয়ার মতো কাজ খুঁজতেছে, তাহলে কি আপনি বিশ্বাস করবেন? আমার তো মনে হয় আপনি কখনোই এটা বিশ্বাস করবেন না, কিন্তু ব্যাপারটা সত্য। আমি আজকে এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যেটা আপনি বা আপনারা যারা কানাডার বাইরে থাকেন আপনারা শুনে অবাক হয়ে যাবেন। সত্য ঘটনা, আমি কোনো বানায় বলতেছি না। আমাদের এখানে বিসিসিবি নামে একটা বাঙালি আমাদের ফেসবুক গ্রুপ আছে। সেই গ্রুপে প্রায় মানুষ কাজের জন্য বিভিন্ন পোস্ট দেয়। আর আজকে আমি একটা পোস্ট দেখে একেবারে শকড হয়ে গেছি। যদিও এই পোস্ট আমি যে আগে দেখিনি তা না, আগেও অনেক দেখছি, কিন্তু আজকে যেই ভদ্র মহিলা বা ভদ্রলোক, আমার ধারণা এটা ভদ্র মহিলা, কোনো মাই হবেন, মেয়েই হবেন, মহিলাই হবেন, সে এই পোস্টটা দিছে। যেহেতু উনি পোস্টে লিখছে যে আমি বাড়িতে যে আপনার বাড়ি ঘর পরিষ্কার, রান্না বাড়া, ঘর মোছা, ঘর ঝাড়ু দেওয়া বা সবকিছু অর্গানাইজ করে দেওয়া, এগুলা কাজ আমি করতে পারবো বা করতে চাই, আমি অনেক বিপদে আছি, সেজন্য আমার একটা কাজ দরকার। সো আপনাদের কারো যদি ঘর মোছা, ঘর দুয়ার পরিষ্কার করা, রান্না করার কোনো লোকের প্রয়োজন হয়, প্লিজ আমাকে একটু জানান, আমি গিয়ে কাজ করে দিয়ে আসবো। এই ধরনের কথা লিখে যে পোস্টটা দিছে, তো সে তো ডেফিনেটলি আমি ধরে নিচ্ছি সে মহিলাই, কারণ সে অ্যানোনিমাস পোস্ট দিছে, তার লিঙ্গ, সে মহিলা না পুরুষ বা নাম কিছু দেয় নাই। আমি এই যে দেখতেছেন, আমি পুরা স্ক্রিনশট তো না, মানে স্ক্রিন রেকর্ডটা আমি দেখাচ্ছি, আপনারা দেখেন এবং কমেন্টগুলো পড়েন। তো এটা আমি জানি যে আপনাদের কারো ধারণা তো নিশ্চয়ই আসবে না যে কেউ বাংলাদেশ থেকে কানাডাতে এসে তারপর কানাডার কোনো বাঙালির বাড়িতে, তাও আবার বিদেশিদের বাড়িতে না, বিদেশি কোনো কাজের জায়গায় না, আমরা তো যে কোনো অড জব বা যে কোনো কাজই আমরা করি বিদেশে এসে, কিন্তু এইটা তো আসলে কি বলবো, কতটা বিপদে পড়লে একটা মানুষ একজন বাঙালি হয়ে আরেকজন বাঙালির বাসায় গিয়ে তারপরে এভাবে কাজ করে দিয়ে আসবে। আমরা এখানে অনেকেই অনেক অড জব করি, অনেক কষ্টের কাজ করি, কনস্ট্রাকশনে কাজ করি, আমরা ক্লিনিংয়ের কাজও করি, কিন্তু সেগুলো রেস্টুরেন্টে বা বিভিন্ন প্রতিষ্ঠানে। কিন্তু অ্যাকচুয়ালি কোনো বাঙালি মহিলা হোক, পুরুষ হোক, যাই হোক, সে আরেকজন বাঙালির বাসায় গিয়ে তার ঘর মুছে দিয়ে আসবে, তার কাপড় চোপড় ধুয়ে দিয়ে আসবে, তাকে রান্না করে দিয়ে আসবে, মানে একদম সেম বাংলাদেশের কাজের বুয়ারা যেভাবে কাজ করে সেই ধরনের কাজ করে দিয়ে আসবে।
এটা আসলে কতটা দুঃখজনক, কতটা পেইনফুল, কতটা মানে কষ্টের, একবার ভেবে দেখেন। কানাডার মতো একটা দেশে এসে যেই মানুষটা বাংলাদেশ থেকে কানাডাতে এসছে, নিশ্চয়ই তার ফ্যামিলি পজিশন এত খারাপ না যে সে আসলে ওই কারো বাড়িতে গিয়ে কাজ করবে। বাংলাদেশে সে নিশ্চয়ই এত খারাপ পজিশনে ছিল না যে সে কারো বাড়িতে গিয়ে কাজ করবে। নিশ্চয়ই সে অনেক শিক্ষিতা বা শিক্ষিত, বা তার টাকা পয়সা বা ফ্যামিলি স্ট্যাটাস বা ফ্যামিলি অবস্থা এতই খারাপ না যে সে কারো বাড়িতে গিয়ে কাজ করতে হবে। কিন্তু কানাডার মতো জায়গায় এসে সে এমন একটা বিপদে পড়ছে, সে তার একটা ছোট বাচ্চা আছে, সেই বাচ্চা নিয়ে সে সার্ভাইভ করতে পারতেছে না। হয়তোবা কোনো কারণে সে একা, হয়তোবা তার হাজবেন্ডের সাথে আসছিল বা ছেলে হইলে সে কীভাবে আসছিল জানি না, কিন্তু যেই কোনো সিচুয়েশনই হোক সে এখন কোনো কাজ করতে পারতেছে না। হয়তোবা সে দেশ থেকে কোনোভাবে ট্যুরিস্ট ভিসা নিয়ে আসছে, এখন তার কোনো কাজের অনুমতি নাই, তাই সে কোথাও লিগেলভাবে কাজ করতে পারতেছে না। সো এখন কি করবে? সে বাঙালি কমিউনিটিতে কাজ খুঁজতেছে বা বলতেছে সবাইকে। মহিলা মানুষ হয়তো বা সেই জন্য সে বাসার কাজের কথা বলছে। পুরুষ মানুষ হইলে বলতো হয়তো বা যে ভাই আমি কাজ খুঁজতেছি, আপনার বাড়ির ব্যাকয়ার্ড বা ফ্রন্ট ইয়ার্ড পরিষ্কার করে দিব, স্নো পরিষ্কার করে দিব, ঘাস কেটে দিব, এগুলাও বলে, এগুলাও চায় এবং এগুলা লোক পাওয়া যায় এবং এটা মোটামুটি ঠিক আছে, ঠিক আছে, অসুবিধা নেই, আমি বয়স্ক মানুষ, আমি স্নো পরিষ্কার করতে পারি না, কেউ একজন এসে করে দিল, অতটুকু ঠিক আছে। ছেলে মানুষ আসলে যে কোনো কাজ আমরা করি বা করতে পারি, মেনে নেই। কিন্তু ভাই একজন মহিলা মানুষকে, বাঙালি মহিলা মানুষকে, তাও আবার কানাডার মতো দেশে, এটা মিডল ইস্টে না, মিডল ইস্টে আমি শুনছি অনেক মানে কিছু মিডল ক্লাস ফ্যামিলির মহিলারা মিডল ইস্টে গেছে, সৌদিতে বা বিভিন্ন দেশে গিয়ে তারপরে মানুষের বাসায় কাজ করছে, এগুলো শুনছি। কিন্তু আমেরিকা কানাডার মতো জায়গাতে এসে যেই মানুষটা আমেরিকা কানাডাতে আসতে পারে, যে মানুষটা কানাডার মতো একটা দেশে আসতে পারে, কানাডায় যে কোনো মানুষ আসতে পারে না। যে কোনো মানুষের ইচ্ছা হইলো কানাডায় চলে আসলো, এত সহজ না। কানাডায় আসা অনেক কঠিন। এখানে মানে কোনো অবৈধভাবে আসা যায় না, বৈধভাবেই আসতে হয়। সো অনেক কঠিনভাবে সে যদি ট্যুরিস্ট ভিসা নিয়েও আসে, তার অনেক যোগ্যতা থাকা লাগে। সো সেই সমস্ত যোগ্যতা পার করেই তারপরে সে কানাডাতে আসছে। আর এখন সে তার বাচ্চা নিয়ে সে এত বিপদে পড়ে গেছে। চিন্তা করেন যে মানুষের বাসায় যে কাজ করবে, রান্না করে দিবে, কাপড় ধুয়ে দিবে, ঘর মুছে দিবে, এই ধরনের কাজও যদি হয় তাও যেন তাকে দেওয়া হয়। সেই জন্য সে হাত জোর করে বা মিনতি করে মানুষকে বলতেছে, দয়া করে আমাকে একটা কাজ দেন। অনেকেই অনেক কমেন্ট করছে, সবাই কোনো বাজে কমেন্ট কেউই করে নাই, সবাই কন্ট্যাক্ট করতে বলছে, ইনবক্স করতে বলছে, সবাই বলছে যে আমার সাথে যোগাযোগ করেন বা আমি আপনাকে দিতে পারবো কাজ বা আপনি আসতে পারবেন, এরকম পজিটিভ অ্যান্সারই সবাই করছে, পজিটিভ ইয়েই দেখাইছে। কিন্তু আমার কথা হচ্ছে কতটা দুঃখজনক ওই মানুষটার জন্য, যদিও সে তার পরিচয় গোপন করে সে পোস্টটা দিছে, বাট তারপরেও সে যখন পোস্টটা দিছে, সে তার ভিতরে কতটা কষ্ট, কতটা খারাপ লাগছে একবার কল্পনা করে দেখেন। আপনারা যারা বাংলাদেশে বসে আছেন, যারা ভাবেন যে বিদেশে গেলেই টাকা টাকা টাকা, পরিবার থেকে মনে করে যে বিদেশে গেলেই টাকা, সো খালি কামাও আর আমাদের দেশে পাঠাও, তো তোমাদের $1 মানে তো আমাদের 80, 90, 100 টাকা। সো তুমি যদি 1000 কি $100 পাঠাও, আমার বাংলাদেশের 8, 9, 10 হাজার টাকা হয়ে যায়। তো এত মানে তোমাদের এত সমস্যা কেন? এরকম হয়তো বা অনেকে মনে করেন, অনেকে মনে করেন বিদেশে থাকলে টাকার আবার অভাব, বিদেশে যারা থাকে তাদের আবার টাকার অভাব হয়। কিন্তু একবার কল্পনা করেন, এই যে আমি যেই কথাটা বলতেছি আজকে, যেই বোনকে নিয়ে আমি কথাটা বলতেছি বা যেই ভাইকে নিয়ে কথাটা আমি বলতেছি, একবার চিন্তা করে দেখেন তো যে সে কখনো ভাবছিল সে কানাডার মতো একটা দেশে এসে তারপরে কাজ না পেয়ে শেষ পর্যন্ত মানুষের কাছে যেয়ে বলবে যে ভাই, বা এইভাবে একটা অনলাইনে পোস্ট দিয়ে বলবে যে আমাকে বাসার ঘর ধোয়া, মোছা, কাপড় কাচা, রান্না বাড়া, আমি যে কোনো কাজ করে দিব, এইরকম করে তারপরে কাজ চাবে বা কাজ করবে। একটু আপনারা বাংলাদেশে বসে একটু ভাবেন, ভেবে চিনতে খুব ধীর স্থিরভাবে চিন্তা ভাবনা করে তারপরে বিদেশে আসার জন্য ডিসিশন মেক করেন। বিদেশ এটা এখন আর স্বপ্নর, মানে এখন আর ড্রিম কোনো কিছু না। কল্পনার রাজ্য থেকে ফিরে আসেন, বাস্তবতায় ফিরে আসেন। বাংলাদেশে অনেক কষ্ট, অনেক কিছু ঠিকই, আবার বিদেশেও এসে অনেক কষ্ট, অনেক কিছু করতে হয়। এটা আপনি করতে পারবেন কি না? আগামীতে যদি আপনি আসেন, তো আপনি এসে এরকম বাসায় এসে কাপড় ধোবেন, রান্না করে দিতে পারবেন কিনা, এরকম সিচুয়েশন আপনার আসতে পারে, আপনি করতে পারবেন কিনা একবার চিন্তা করে তারপরে আসেন। সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য এবং শেয়ার করার জন্য অনুরোধ করতেছি, যাতে ইন ফিউচারে কোনো বাঙালি যদি আসার ডিসিশন নেয়, সে যেন এই ভিডিওটা দেখে কিছুটা শিক্ষা বা কিছুটা প্রিপেয়ার্ড হয়ে তারপরে আসে। সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।